আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 নিয়ে কথা বলবো। তো পরীক্ষা সম্পর্কিত অনেক ভিডিও আমি আপলোড করেছি, আজকের ক্লাসটিও সেই পরীক্ষা নিয়ে বা মূল্যায়ন নিয়ে। আজকের এই ক্লাসে আমার আলোচনার বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষায় শিক্ষার্থীরা বই নিয়ে যেতে পারবে কিনা এবং এই ডিজিটাল প্রযুক্তি পরীক্ষায় প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদের কি কি উপকরণ সরবরাহ করা হবে এ বিষয়ে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি নির্দেশনা প্রেরণ করা হয়েছে, সেখানে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের বেলা বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি 4 থেকে 5টি আঠা সরবরাহ করবে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য। ঠিক আছে, পুরোটাই আগে পড়ে নেই। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। শিক্ষার্থীরা, এখানে দেখো প্রথমে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য কাঁচি এবং আঠা সরবরাহ করবে। কাঁচি 4 থেকে 5টি এবং আঠা সরবরাহ করবে। এই কাঁচি এবং আঠা সরবরাহ করবে শুধু ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর জন্য। তোমরা যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর রয়েছ তারা প্রতিষ্ঠান থেকে কাঁচি এবং আঠা পাবে। এরপরে দেখো কি বলা হচ্ছে, অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। তোমাদের প্রতিষ্ঠানে যদি কম্পিউটার এবং ইন্টারনেট সংযোগ থাকে তাহলে অষ্টম এবং নবম শ্রেণীর জন্য, তোমরা যারা অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের জন্য এই ইন্টারনেট সংযোগ কম্পিউটারের ব্যবস্থা করবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। তাহলে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর রয়েছ তারা বাসা থেকে খালি ক্যালেন্ডারের পাতা অথবা ক্যালেন্ডারের পাতা না থাকলে ক্যালেন্ডারের পাতার মতো শক্ত কোনো কাগজ তোমরা স্কুলে নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। তাহলে সপ্তম শ্রেণীর যারা রয়েছে তারা স্কুলে বই নিয়ে যেতে পারবে, বাকি কোনো শ্রেণী কিন্তু বই নিয়ে যেতে পারবে না। আর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীকে আরেকটি কাজ করতে হবে, বাসা থেকে খালি ক্যালেন্ডারের পাতা অথবা এরকম শক্ত কোনো কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স স্কুলে নিয়ে আসতে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বই নিয়ে যাবে আর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বাসা থেকে এই কাগজ নিয়ে যাবে। অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা কম্পিউটার পাবে।
পরীক্ষার সময়, যদি কম্পিউটারের ব্যবস্থা থাকে স্কুলে। আর ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কাঁচি এবং আটা পাবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে ডিজিটাল প্রযুক্তির সব ডিটেলস। আশা করি এই ডিজিটাল প্রযুক্তি নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন নেই। তো এই ডিজিটাল প্রযুক্তি ছাড়াও বা ডিজিটাল প্রযুক্তিতে তোমাদের আরও যদি কোনো জানার থাকে বা মূল্যায়ন সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবে, অথবা আমাদের ফেসবুক পেজ, এরপর ফেসবুক গ্রুপ রয়েছে, তোমরা সেই গ্রুপে যুক্ত হয়ে তোমরা কোন বিষয়ে ভিডিও চাও বা তোমাদের মতামতগুলো সেখানে জানাতে পারবে। এবং আমি যত দ্রুত সম্ভব তোমাদের প্রয়োজনীয় সেই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব।